হ্যালো গাইস, তো সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। তোমরা জানি যে তোমরা কেমন আছো কমেন্টে। তো এখন সকাল হচ্ছে, মানে আজকে রবিবার আর হচ্ছে আজকে নীলষষ্ঠী, তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। আর আজকে টিউশনেও যাওয়া হয়নি, কারণ মানে কালকে অনেক রাত্রি করে শোয়া হয়েছিল বলে তার জন্য। আর তারপর হচ্ছে এখন এবার আমি খেতে যাব নিচে, ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্ট করি, তোমাদেরকে দেখাই কি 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 আছে ব্রেকফাস্টে। তো মা খাবে না, আমি আর বাবা খাবো।
তো আমি নিচে এসে দেখলাম বাবা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে কচুরি আর তরকারি, রুটি ছিল, বাট আমি রুটি খাবো না বলে বাবা আমার জন্য কচুরি নিয়ে এসেছিলো আর পাপা রুটি খেয়েছিলো। আর তারপরে হচ্ছে আমি খেতে খেতে একটু টিভিও দেখছিলাম, দিয়ে তারপরে আবার ওপরে চলে গেছিলাম খেয়ে নিয়ে। তো আমি একটা ডান্স প্র্যাকটিস করছিলাম রিলসের জন্য, তো সেটা তোমরা বাইরে দেখতেই পারবে মঙ্গলবার। তো এই যে আমি রিলসটাকে প্র্যাকটিস করছিলাম, সেটা প্র্যাকটিস করছিলাম, তারপর ওটা করার পরে ভুলে গেছিলাম রিলসটা, তো তার জন্য আবার ওটাকে প্র্যাকটিস ভালো করে করে নিয়েছিলাম। দিয়ে এখানে হচ্ছে মা নিচে চলে এসেছিলো, ভাত করে নিয়েছিল আর হচ্ছে আলু ভাজা করেছিলো, আর আমি বাটার দিয়ে খেয়েছিলাম আর বাবা হচ্ছে ঘি দিয়ে খেয়েছিলো। তো তার জন্য আর কিছু রান্না ছিল না আজকে। তো তারপরে হচ্ছে এখানে আমি ওপরে স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করে এখানে আমি সব ক্রিম টিম মেখে নিয়েছিলাম। দিয়ে আমি ইয়ে চুল উঠছিলো আমার, তার জন্য চুলটাকে ফেলে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে ক্লিপ লাগিয়ে নিয়েছিলাম চুলে, দিয়ে হচ্ছে পুজো করতে চলে গেছিলাম। তো তার আগে ক্লিপ লাগানোর আগে হচ্ছে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে পুজো টুজো করে এসে খেয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছিলাম।
আমি রেডি হয়ে গেছি পুরো। আর এই যে আমি এই ড্রেসটা পরেছি গ্রিন কালার, এটা আগের দিন দিদুন দিয়েছে পয়লা বৈশাখের জন্য, তো এটা নতুন ছিল তার জন্য এটা পরেছি আজকে। আর চুল ছাড়া আছে, আর কি চুল ভেজা আছে, আর মেকআপ ঘড়ি ঘড়ি নিয়ে নিয়েছি। আর ওই যে মা, এই যে মা, আর এই যে পাপা।
দেখা এমনি দেখা না। হুম হুম।
তো চলো বেরিয়ে পড়ি, তারপর বাদে তোমাদের সাথে দেখা করি আবার।
তারপরে হচ্ছে আমি নিচে চলে এসেছিলাম জুতো টুতো পরে। তো ওইখানে হচ্ছে সবাই ছিল, ওরা মানে নিকি আর ফিউজ আর কালি পুরো গ্যাং ওখানে বসেছিলো, খেয়ে নিয়ে খাওয়া হয়ে গেছিলো ওদের, আর ওখানে হচ্ছে ঘুমাচ্ছিলো। আর তারপর যাওয়ার পথে এখানে আমাদের বাড়ির ওখানে, আমাদের বাড়ির গলিতেই কতগুলো মাঙ্কিজ দেখো, এখানে তিনটে, আবার ওইদিকে একটা, ওই যে ওখানে ও একা একা পাউরুটি খাচ্ছে, এখানে তিনজন পাউরুটি খাচ্ছে। তো আমি বাইরে দেখিনি, ওদিকটা যাওয়ার পরে দেখলাম ওখানে আরেকটা নিচে বসে রয়েছে, তোমাদেরকে দেখাবো ওটাও, বাট ওদিকে যাওয়ার পরে তো আমি ভয় পাচ্ছিলাম একটু মাঙ্কিসগুলোকে। আর দেখো ওরা কীভাবে পাউরুটি খাচ্ছে, তো ওখানে পাউরুটি দিচ্ছে ওদেরকে, আর ওরা পাউরুটি খাচ্ছে কারণ যদি খুব খিদে পেয়েছে বলে। অ্যান্ড মাঝে মাঝেই আসে, আর যেহেতু আগের দিন হনুমান জয়ন্তী গেছে তার জন্য বেশি মাঙ্কিস এসেছে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছিলো মাঙ্কি। তো ওদেরকে পাউরুটি দেওয়া ছিল আর ওরা লাফাচ্ছিলো অনেক, মানে খুশিতে লাফাচ্ছিলাম। দিয়ে হচ্ছে তারপর তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম কি একটা বড় মাঙ্কিজ এসেছিলো সানডেতেই। তো আর তারপরে আমি এদিকে এসে দেখলাম, তো এখানে ওই যে দেখো মাঙ্কিটা নিচে বসে রয়েছে আর ওরা তিনজন এখানে পাউরুটি খাচ্ছে, আর এই যে গাছের এইখানে বসে। তারপরে আমি দিদুন বাড়িতে চলে এসেছি, মানে তারপর চলে গেছিলাম ওখান থেকে দিদুন বাড়িতে চলে এসেছিলাম। তো আমার তো আমিও যাবো মাদের সাথে, মানে মা দিদুন তারপর ঝর্ণা দিদুন এর সাথে আমিও কাশীপুরে যাব, কিন্তু যেহেতু টুস লাড্ডু ছিল তার জন্য আমি আর যাইনি, আমি ওখানে বাড়িতেই ছিলাম। তো তারপরে হচ্ছে মারা চলে গেছিলো। অ্যান্ড দেখো কাশীপুরে চলে এসেছিলো। এবার হচ্ছে গঙ্গায় স্নান করবে, তো তার জন্য হচ্ছে ঢুকছিল প্রথমে গঙ্গায়। তারপরে মা দিদুন ঝর্ণা দিদুন সবাই গঙ্গায় স্নান করে নিয়েছিল আর পুজো দেওয়ার জন্য এখানে এই দেখো লাইনে দাঁড়িয়েছিল। তো তারপরে হচ্ছে এখান থেকে পুজো করে তারপর ড্রেস চেঞ্জ করে নিয়েছিল মা দিদুন তারপর ঝর্ণা দিদুন। তো তারপরে হচ্ছে এখানে এই যে সব জল টল নিয়ে পুজো দিচ্ছিলো। আর এই যে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছিল। আর এই যে ঝর্ণা দিদুন দিদুন আর ওইদিকে যে গঙ্গা, তো গঙ্গাতে সবাই স্নান করছে এখন। আর এখানে দেখো পুজো দিয়েছে অনেকজনই। তারপরে এই যে মা, তো তারপরে হচ্ছে মারা চলে গেছিলো আর আমি বাড়িতে ছিলাম ওই বাড়িতে, তো টুস লাটুর সাথে খেলছিলাম।
সারাদিনই। তারপর অনেক কিছু হয়েছে, সেটা তোমরা বাইরে দেখা দেখতেই পাবে। আর এই যে মন্দির দেখো, এখানে হচ্ছে পুজো দিচ্ছে সবাই। আর এই দেখো এখানে সব এই চাল চাল সব রয়েছে, আলু টালু ওখানে পয়সা দিয়ে দিয়েছিলো। আর দেখো বাড়িতে এসে মানে বাবু দাদা বেরিয়ে গেছিলো ঘর থেকে, তো তারপর আমি টুস লাড্ডু দুজনদের ঘরে এসে এসি টেসি চালিয়ে নিয়ে আমরা এখানে টিকটিক গেম বানাচ্ছিলাম। তো অনেক বড় বানিয়েছি, তোমাদের সেটা বাদে বলবোই ঠিক। আর এখানে হচ্ছে আমরা কমপ্লেন করছিলাম, কারণ কি আমরা আইসক্রিম এনে দিতে বলেছিলাম, আমাদের আইসক্রিম এনে দেয়নি তার জন্য। তারপর মা গিয়ে বললো পাপাকে এনে দিতে, তো পাপা তারপর এনে দিয়েছিলো আমাদেরকে আইসক্রিম।
আমি এতক্ষণ মানে আমরা তিনজন মিলে হচ্ছে এই টিকটিক গেমগুলো লিখছিলাম খাতায়। আমি টোয়েন্টি সেভেনটা লিখেছি, টু ষোলো টোয়েন্টি টুটা, আর লাড্ডু হচ্ছে টোয়েন্টি ওয়ানটা। আর আমাদের যেহেতু খিদে পাচ্ছিলো তার জন্য দাঁড়া একটু চাপা দিয়ে আগে, তো তার জন্য হচ্ছে আমাকে মানে পাপা আইসক্রিম এনে দিয়েছে তিনজনের জন্য কর্নেটো। তুমি এটা খুলবো, খাবো, তো খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে। তো এটা পুরো গলে গেছে, because আমি অনেকক্ষণ ধরে ছিল এসেছিলো, বাট ছিল বলে তার জন্য গলে গেছে। তো খেয়ে নিই। তাই
আমার মুখ তখনও মেকআপ ছিল, তারপর আইসক্রিম খাওয়ার পর পর মুখ ধুয়ে নিয়েছিলাম আমি। আর এখানে হচ্ছে মা সাবু মাখছিল, আর আমরা মানে আমি তারপর সাবু খেতে এসেছিলাম নিচে, আর ওরা কেউ খায়নি, তো আমাদেরকে বাদে দেখানো হবে ওটাও। তো এই যে ঠাকুর করে ওখানে প্রদীপ জ্বালানো হয়েছে। আর এই যে তারপর আমরা ওপরে চলে গেছিলাম আবার। তো এইখানে হচ্ছে টিকটিক গেম তিনজনে যে বানানো হয়েছে, তো প্রথমে লাড্ডু টুসকে ধরেছিল, তারপর আমাকে ধরেছিল, তারপর টুস আবার লাড্ডুকে ধরেছিল, তারপর আমাকে ধরেছিল, আমি আবার ওদের দুজনকে ধরেছিলাম। তো দেখো কত বড় বড় হয়েছে। তো আমরা সবাই সবার কাছে রেখে দিয়েছিলাম যে আমি তো স্কুলে নিয়ে চলে যাবো, টিউশনে নিয়ে চলে যাবো। দিয়ে হচ্ছে আমি এখানে সাবু খেতে এসেছিলাম নিচে, আর সাবু খাচ্ছিলাম। তো আমার সাবু খেতে ভালো লাগে, কিন্তু ওরা দুজন খায়নি সাবু। তো ওরা হচ্ছে ওখানে বসে বসে মারপিট করছিলো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ওরা সেই তখন থেকে মারপিটই করে যাচ্ছে দুজন মিলে, আর আমি তারপরে বসেছিলাম, আর ওরা ফোনের ওপর উঠে মারপিট করছিল। তারপরে আমাদের আর কিছুক্ষণ বাদে চিপস খেয়েছিলাম আমরা। চিপস খাওয়ার পরে কিছুক্ষণ বাদেই ডেকেছিলো খেতে, তা আমরা খেয়ে নিয়েছিলাম ফেনা সেদ্ধ ভাত আর আলু আর হচ্ছে ঘি। তো তার তারপর হচ্ছে ওদিকে পাপা হচ্ছে আইপিএল দেখছিলো। আর তারপর আমরা আবার উপরে চলে গেছিলাম, দিয়ে হচ্ছে এখানে খেলছিলাম আমরা এসটিওপি। তো যেহেতু আমরা বোর হচ্ছিলাম বলে তার জন্য আমরা এগুলো খেলছিলাম। তারপর আরও অনেক কিছু খেলেছিলাম, দিয়ে আমরা অনেক হাঁপিয়ে গেছিলাম। তো এটাই লাস্ট পেয়েছিলাম খেলার জন্য। তো এইটা খেলার পরে হচ্ছে মানে এইটা খেলেছিলাম, তারপরে আবার আরেকটা খেলেছিলাম, কী যেন নামটাই ভুলে গেছি। ওটা অ্যাকচুয়ালি ওরা আমাকে বলেছিলো খেলতে, তো আমি জানতাম না গেমটা। তো প্রথমে টু সেরে গেছিলো, তারপরে আমি আর লাড্ডু করছিলাম। তো এখানে হচ্ছে মানে প্রথমে টু ফার্স্টে হেরে যাচ্ছিলো, কিন্তু এবারে হচ্ছে লাড্ডু হেরে গেছিলো আর আমি জিতে গেছিলাম। তারপরে হচ্ছে আমি বেরিয়ে গেছিলাম এখানে, আর অনেক দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর দেখো মা বলছিলো কি রাস্তা ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু অ্যাকচুয়ালি না, রাস্তা ফাঁকাও ছিল না, অন্ধকারও বলছিলো, বাট অন্ধকার ছিল না। তো এখানে দেখো সামনে পুরো bright and light and shine সব। তারপর এই যে আমরা তিনজনে যাচ্ছিলাম বাইকে করে, অ্যান্ড বাড়িতে গিয়ে হচ্ছে বিড়ালরা অনেক চেঁচামেচি করছিলো, কারণ ওদের খাবার দেওয়া হয়নি তখনও, আর হেভি রেগে গেছিলো, তো এটাকে খাওয়া দেওয়া খাবার দেওয়া হয়ে গেছিলো গিয়ে।
আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এবার মা হচ্ছে নিচে বিড়ালদের দিচ্ছে খেতে। আর এখন আমি হচ্ছে এবার ঘুমিয়ে পড়বো, ড্রেস চেঞ্জ করে চুল টুল বেঁধে ফ্রেশ ট্রেশ হয়ে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.